Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ পশ্চিমবঙ্গ ইলেকশন ওয়াচ এবং Association for Democratic Reforms A D R reports দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে চতুর্থ দফায় মোট আটটি লোকসভা আসনে প্রতিদ্বন্দ্বীকারী পঁচাত্তর জন প্রার্থী স্বঘোষিত হলফনামা বিশ্লেষণ করছেন। ডক্টর উজ্জয়িনী হালিম, রাজ্য সংযোজক ওয়েস্ট বেঙ্গল ইলেকশন ওয়াচ, সমাজসেবী মানবেন্দ্রনাথ মণ্ডল, ডক্টর অমিয় কুমার সামন্তা সহ অন্যরা। মোট চার ফেজ পশ্চিমবঙ্গ রাজ্য মহিলার প্রতিদ্বন্দ্বিতাকারীর সংখ্যা বেশি আছে। চতুর্থ ফেজ আট লোকসভা নির্বাচন কেন্দ্রে পঁচাত্তর জন প্রতিদ্বন্দ্বিতাকারী আছেন। তেরো মে দুই হাজার চব্বিশ নির্বাচন তারিখ। তেরো জন প্রার্থীর বিরুদ্ধে ফৌজদারি মামলা, গুরুতর ফৌজদারি মামলা প্রার্থী আট জন, একুশ কোটিপতি আছেন। প্রার্থীদের গড় সম্পদ বার শূন্য আট কোটি টাকা। ফৌজদারি মামলা এবং গুরুতর ফৌজদারি মামলা রাজনৈতিক দল প্রার্থীর মধ্যে তৃণমূল কংগ্রেস তিন ফৌজদারি, গুরুতর দুই, বিজেপি চার ফৌজদারি, গুরুতর চার, সিপিআইএম চার ফৌজদারি মামলা, জাতীয় কংগ্রেস এক ফৌজদারি, গুরুতর এক আছে, নির্দল বাইশ প্রার্থীদের মধ্যে এক ফৌজদারি মামলা, গুরুতর এক মামলা, অন্যান্য শূন্য। জয়প্রকাশ জনতা দল এক প্রার্থী গড় সম্পদ মালিক। তিনজন উচ্চ সম্পদশালী অমৃতা রায় বিজেপি কৃষ্ণনগর মোট সম্পদ মালিক, শত্রুঘ্ন প্রসাদ সিনহা তৃণমূল কংগ্রেস আসানসোল মোট মালিক, ইউসুফ পাঠান তৃণমূল কংগ্রেস বহরমপুর মালিক। সবচেয়ে কম টাকা মালিক তিনজন নির্দল প্রার্থী তিন থেকে চল্লিশ হাজার টাকা মালিক। শিক্ষাগত যোগ্যতা উনত্রিশ জন পঞ্চম শ্রেণীর থেকে দ্বাদশ, বিয়াল্লিশ জন স্নাতক থেকে বেশি, এক জন ডিপ্লোমা, দুই জন স্বাক্ষর, এক জন নিরক্ষর। বয়স পঁচিশ থেকে ত্রিশ দুই জন, একত্রিশ থেকে চল্লিশ বছর চোদ্দ জন, একচল্লিশ থেকে পঞ্চাশ বছর আঠারো জন, একান্ন থেকে ষাট বছর উনিশ জন, একষট্টি থেকে সত্তর বছর আঠারো জন, একাত্তর থেকে আশি বছর চার জন। চতুর্থ দফা পশ্চিমবঙ্গ রাজ্য ষোলো মহিলা প্রতিদ্বন্দ্বী করছেন।
শত্রুঘ্ন প্রসাদ সিনহা পশ্চিমবঙ্গের আসানসোল কেন্দ্র থেকে উনি দাঁড়িয়েছেন। রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস। শতাব্দী রায় পশ্চিমবঙ্গের বীরভূম লোকসভা কেন্দ্র থেকে দাঁড়িয়েছেন। তৃণমূল কংগ্রেস হচ্ছে রাজনৈতিক দল। মোট সম্পদ দশ কোটি টাকা। প্রার্থী যারা ঘোষিত হয়েছেন তাদের মধ্যে এক নম্বর তৃণমূল কংগ্রেস লোকসভা কেন্দ্র বহরমপুর, মোট সম্পদ পঁয়তাল্লিশ কোটি। নিজের আয়ের উৎস পেশাদারি, পারিশ্রমিক, ভাড়া থেকে আয়, সুদ, সম্পদ বৃদ্ধি ও ডিভিডেন্ড থেকে আয়। পাঠান প্রাইভেট দুশো দশ কোটি। ওনার আয় হচ্ছে উৎস, আয়ের উৎস হচ্ছে সংসদের সাংসদের বেতন, পেশাদারি পারিশ্রমিক, ভাড়া থেকে আয়, সুদ, সম্পদ বৃদ্ধি ও ডিভিডেন্ড থেকে আয়, ব্যবসা থেকে অ্যানালিসিসের যে রয়েছে ওটাও এক কোটি টাকা। এই মোটামুটি এদের আয়ের উৎস এবং সবচেয়ে উচ্চ আয় সম্পন্ন প্রার্থী এবং
প্রার্থীদের কত ফৌজদারি মামলা, কত অষ্টম শ্রেণী উত্তীর্ণ ছজন, মাধ্যমিক উত্তীর্ণ দশ জন, স্নাতক একুশ জন। স্নাতক মানে বিএ পাস। বিএ পাস এতে কিরকম? আমাদের পশ্চিমবঙ্গে অন্যান্য বারের থেকে বোধ হয় একটু ভালো। এইবার একচল্লিশ জন, একান্ন জন প্রতিদ্বন্দ্বিতা করছে, একুশ পার্সেন্ট। এই।
বিশ্লেষণ করেছি, যেটা হয়তো আপনাদের হাতে দেওয়া নেই। আমাদের সাথে রয়েছে সুমন সুমন কল্যাণ মণ্ডল, এডিআর এর এবং পশ্চিমবঙ্গ ইলেকশন ওয়াচের ভলেন্টিয়ার। ও রিকন্টেস্টিং এমপিদের সম্পর্কে তথ্য বলবে। আমি আপনাদের একটু মানে যারা এখানে শুনছেন একটু শান্ত হয়ে শোনার জন্য অনুরোধ করছি। সুমন এখানে চলে এসে বলবে।
নির্বাচনে দু হাজার উনিশের এমপি পার্লামেন্ট ইলেকশনে যারা জিতেছিলেন পশ্চিমবঙ্গ থেকে, তাদের মধ্যে এবছর কারা কারা আবার প্রার্থী হয়েছেন, তার মধ্যে আমি তাদেরই তথ্যটা দিতে চাইছি, যেটা আপনাদের ওখানে মেইন কপিতে আপনারা পাবেন। তো প্রথমে হচ্ছেন মহুয়া মৈত্র, তৃণমূল উনি দু হাজার উনিশে তৃণমূল কংগ্রেস ছিলেন, দু হাজার চৌদ্দে তৃণমূল কংগ্রেস, দু হাজার উনিশে কৃষ্ণনগর কেন্দ্র এবং দু হাজার চব্বিশেও কৃষ্ণনগর কেন্দ্র। দু হাজার উনিশে ওনার মোট সম্পত্তি ছিল দু লক্ষ চৌষট্টি সরি দু কোটি চৌষট্টি লক্ষ পঁয়তাল্লিশ হাজার পঞ্চাশ টাকা, মানে দু কোটি টাকা। দু হাজার চব্বিশে যে সম্পদ হয় তিন কোটি পঞ্চাশ লক্ষ সাতষট্টি হাজার একশো ছেষট্টি, মানে তিন কোটি। আর সম্পদ বৃদ্ধি মোটামুটি পঁচাশি লক্ষ টাকা, তার শতকরা হারে বত্রিশ পার্সেন্ট, থার্টি পার্সেন্ট ওনার বৃদ্ধি হয়েছে। পরের প্রার্থী হচ্ছেন দিলীপ কুমার ঘোষ, উনি দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশ বিজেপিতেই প্রতিদ্বন্দ্বিতা আছেন এবং দু হাজার উনিশে ওনার লোকসভা কেন্দ্র ছিল মেদিনীপুর, দু হাজার চব্বিশ রানাঘাট। দু হাজার উনিশে ওনার মোট সম্পদ ছিল এক কোটি ছিয়াত্তর লক্ষ টাকার কাছাকাছি, আর দু হাজার চব্বিশে যেটা বেড়ে দাঁড়িয়েছে দু কোটি তেইশ লক্ষ টাকা। মোট সম্পদ বৃদ্ধি সাতচল্লিশ লক্ষ টাকা, শতকরা হারে সাতাশ পার্সেন্ট। আর এরপরে হচ্ছে সুরেন্দ্রজিৎ সিং আলুওয়ালিয়া, উনি দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশ উভয় বিজেপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। দু হাজার উনিশে ওনার লোকসভা কেন্দ্র ছিল বর্ধমান দুর্গাপুর, আর দু হাজার কোটি পনেরো লক্ষ টাকার কাছাকাছি, মোট সম্পদ বৃদ্ধি এক কোটি দু লক্ষ টাকার কাছাকাছি, শতকরা হারে দশ পার্সেন্ট। পরবর্তী হচ্ছেন শত্রুঘ্ন প্রসাদ সিনহা, উনি দু হাজার উনিশের বাই ইলেকশন উনি প্রতিদ্বন্দ্বিতা করেন করেননি। দু হাজার বত্রিশ লক্ষ টাকা, সরি ভুল বললাম, একশো বত্রিশ কোটি চুয়াত্তর হাজারে দুশো দশ কোটি টাকা, মোট সম্পদ বৃদ্ধি সাতাত্তর কোটি টাকা, শতকরা হারে উনষাট শতাংশ।
হয়েছে, কিন্তু উনি অনেকদিন ছিলেন সদস্য এবং এখন পুনরায় প্রতিদ্বন্দ্বিতা করছেন। আর আরেকটা ছোট তথ্য আপনাদের সামগ্রিকভাবে আমরা বলি, আমরা তো এবার চতুর্থ দফা পর্যন্ত প্রার্থীদের সমস্ত বিস্তার, এর মধ্যে ছাপ্পান্ন জন কোটিপতি প্রার্থী রয়েছেন, শতকরা হিসেবে সেটা ছাব্বিশ শতাংশ। এই দুশো ষোলো জন প্রতিদ্বন্দ্বীর মধ্যে আঠাশ জন মহিলা প্রতিদ্বন্দ্বী রয়েছে, অর্থাৎ তেরো শতাংশ মহিলা প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বিতা করছে। এই পশ্চিমবঙ্গে যে তিনজনের নামে সবচেয়ে বেশি ফৌজদারি মামলা রয়েছে সেই তিনজন প্রার্থীর নাম বলে দিচ্ছি। প্রথম স্থানে রয়েছেন দিলীপ ঘোষ, ইনি বর্ধমান দুর্গাপুর কনস্টিটুয়েন্সি থেকে বিজেপির, জানেনই আপনারা সবাই। টোটাল কেসেস এনার বিরুদ্ধে রয়েছে আইপিসি সেকশনে সাতাশটা কেস, এর মধ্যে গুরুতর সিরিয়াস আইপিসির ধারা আছে একষট্টিটা এবং অন্যান্য আইপিসির ধারা আছে একশো তিপ্পান্নটা। ইনি চতুর্থ, সারা ভারতেও চতুর্থ দফা নির্বাচন হচ্ছে এবং এই চতুর্থ দফা নির্বাচনে এক হাজার সাতশো সতেরো জন প্রার্থী রয়েছে। এই এক হাজার সাতশো সতেরো জন প্রার্থীর মধ্যে এডিআর এবং ন্যাশনাল ইলেকশন ওয়াচ এক হাজার সাতশো দশ জনের হলফনামা বিশ্লেষণ করতে পেরেছে, সাতজনের হলফনামা ভালোভাবে করা যায়। তো এই এই ভোট তো তেরো তারিখ। উড়িষ্যার চারটে কেন্দ্রে সাঁইত্রিশ জন, তেলেঙ্গানার সতেরোটা কেন্দ্রে পাঁচশো পঁচিশ জন, উত্তরপ্রদেশের তেরোটা কেন্দ্রে একশো তিরিশ জন আর পশ্চিমবঙ্গের আটটা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করছে। যাদের বিরুদ্ধে আইপিসি সেকশন তিনশো দুই বা হত্যার মামলা রয়েছে এরকম এগারো জন প্রার্থী আছেন। হত্যার চেষ্টার মামলা আইপিসি সেকশন তিনশো সাত এরকম তিরিশ জন প্রার্থী রয়েছেন। মহিলাদের সাথে করা অপরাধ এরকম পঞ্চাশ জন প্রার্থী রয়েছে এবং দলগতভাবে সম্পদের বিবরণটাও আমি আপনাদের সময় বাঁচানোর জন্য বলছি না, এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। যে তিনজন সবচেয়ে উচ্চ সম্পদশালী প্রার্থী সর্বভারতীয় ক্ষেত্রে পেম্মাসানি, ইনি অন্ধ্রপ্রদেশের গুন্টুর লোকসভা কেন্দ্র থেকে টিডিপি দলের হয়ে লড়ছেন। এনার মোট সম্পদ পাঁচ হাজার সাতশো পাঁচ তিরাশি টাকা মোট সম্পদ। আর তিন নম্বর স্থানে রয়েছেন ভোর বিকাশ রেড্ডি দাস, মহারাষ্ট্রের শিরুর কনস্টিটুয়েন্সি থেকে নির্দল প্রার্থী, এনার সামগ্রিকভাবে মোট সম্পদ নব্বই সিউতে। ওয়াই এস শর্মিলা রেড্ডি অন্ধ্রপ্রদেশের কাডাপ্পা লোকসভা কেন্দ্র থেকে জাতীয় কংগ্রেস প্রার্থী, এনার মোট সম্পদ একশো একাশি কোটি টাকা এবং ধার দেনা একশো আঠেরো কোটি টাকা। এরা সবাই প্যানের তথ্য দিয়েছে। কেন্দ্র অন্ধ্রপ্রদেশ থেকে লড়ছেন, এনার মোট আয় তিরিশ কোটি টাকা, তার মধ্যে নিজের আয় তেলেঙ্গানা অ্যাসেট টোটাল চারশো পঁয়ত্রিশ কোটি টাকা, টোটাল আয় পারিবারিকভাবে ন কোটি টাকা, তার মধ্যে নিজের আয় চার কোটি টাকা। প্রার্থীদের শিক্ষা বলেছেন তারা শুধুমাত্র স্বাক্ষর, ছাব্বিশ জন প্রার্থী বলেছেন তারা নিরক্ষর। প্রার্থীদের বয়সের বিবরণ ছশো বিয়াল্লিশ জন বা আটত্রিশ শতাংশ প্রার্থী ঘোষণা করেছে পেরেছে এবং এই পাঁচ হাজার আটশো বাহাত্তর জনের মধ্যে উনিশ শতাংশ প্রার্থীর বিরুদ্ধে ক্রিমিনাল কেসেস আছে, সেটা হলো এগারো এক হাজার একশো ছজনের মহিলা প্রার্থী চারটে দফা মিলিয়ে তেরো শতাংশ, যেটা সর্বভারতীয় ক্ষেত্রে মাত্র ন শতাংশ, পাঁচশো আঠাশ জন, সেটা হয় ন শতাংশ। পশ্চিমবঙ্গে দুশো ষোলো জন প্রার্থীর মধ্যে।
মধ্যে চারটে ফেজ মেলালে আঠাশ জন মহিলা প্রার্থী হয়েছে। পার্সেন্টেজের হিসেবে সেটা হয় তেরো শতাংশ।
কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র, ওনার এগেনস্টে একটাই ভ্যালিড কেসটা।
ওটা সিরিয়াস নেচারের নয়, ওটা এমনি আইপিসি সেকশন, ডিটেলটা আপনাদের ওখানে দেওয়া রয়েছে।